আপনাদের সকলের সহযোগিতায়, মহান আল্লাহ পাকের কৃপায় প্রতি বছরের ন্যায় এবছর আল্লাহ করিয়ে নিয়েছেন এই ইসালে সওয়াবের মাহফিল, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল। গুনাহগার সংক্ষিপ্ত কিছু বয়ান আপনাদের খেদমত থেকে বিদায়, কারণ লাইভ চলে না তো। সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। আলহামদুলিল্লাহ, আপনারা জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সোশ্যাল মানুষেরা এসে হাজিরা দিয়েছেন। যথেষ্ট আপনারা দিন দরদি, ইসলাম দরদি, যথেষ্ট আপনারা ধার্মিক, যথেষ্ট আপনারা দিনের সঙ্গে সম্পৃক্ত। আপনাদেরকে খুব বেশি আলোচনা করা দরকার আছে বলে আমি মনে করছি না। তবুও আপনারা এসেছেন আর আমার গুনাহগার আমাকে ভালোবেসে আপনারা দাওয়াত দিয়েছেন, তাই আপনাদের খেদমতে এসেছি। শুধুমাত্র জাস্ট খালি একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য, শেখানোর মতো জ্ঞান আমার নাই। এখানে অনেক বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা আছেন, আমার পিতৃতুল্য মানুষেরা আছেন, জি, যারা এমনও মানুষ আছেন যে ছোট হুজুর কেবলার সোহবতের মানুষ, ছোট হুজুর কেবলার হাতে হাত দেওয়া মানুষ, অর্থাৎ আমার নানা জানের হাতে হাত দেওয়া মানুষ। এমনও মানুষ আছেন মেজলা হুজুর কেবলার হাতে হাত দেওয়া মানুষ। তো সুতরাং আপনাদের সামনে যে বিরাট কিছু ওয়াজ করতে হবে বা শেখাতে হবে এমনটা না, সব আপনাদের জানা। তো যাই হোক, চলুন ভাইরা আমার, বর্তমান সময়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট মাহফিল বেড়ে গেছে। কথা ঠিক কিনা ভুল বলেন, একটু হ্যাঁ না কিছু দেন। যথেষ্ট মাহফিল বেড়েছে। তৎকালীন সময় জলসা হতো কম, মানুষজন যেত বেশি, লোক হতো বেশি। আজকের দিনে জলসা হচ্ছে বেশি, লোক হচ্ছে কম। তবুও তো আলহামদুলিল্লাহ এই জলসাটা প্রতি বছরই কিন্তু লোকজন বেশি হয়। এর রেল লাইনের পাশে প্রচুর মানুষের সমাগম হয় প্রতি বছর। তো আলহামদুলিল্লাহ এবছরে আমি ভেবেছিলাম যে মনে হয় যেহেতু প্রচন্ড শীত, এই ঠান্ডায় মনে হয় একটু লোকজন কম হবে, তুলনামূলকভাবে দেখলাম যে না, লোকজন আলহামদুলিল্লাহ একই আছে, আল্লাহ শুকর। তো যাই হোক, যে কথা বোঝাতে চাইছিলাম, বর্তমান সময়ে জলসা অনেক বেড়ে গেছে, মাদ্রাসা মসজিদ বেড়ে গেছে, মক্তব বেড়ে গেছে, ওয়াইজিন বেড়ে গেছে, হুজুর বেড়ে গেছে, ডাক্তার বেড়ে গেছে, ইমাম সাহেব বেড়ে গেছে, হাফেজ সাহেব বেড়ে গেছে, পীরজাদা সাহেব বেড়ে গেছে, সুফি সাহেব বেড়ে গেছে, হাজী সাহেব বেড়ে গেছে। কথা বলছেন না কেন? একটু হ্যাঁ না কিছু বলেন। সব আলহামদুলিল্লাহ বেড়ে গেছে। কিন্তু যদি অপর দিকে দেখেন অনুরূপ ভাবে সুদখোরও বেড়েছে, মদখোরও বেড়েছে, ঘুষখোরও বেড়েছে, জিনাখোরও বেড়েছে, তারিখোরও বেড়েছে, মাতালও বেড়েছে, চিটিংবাজও বেড়েছে, পকেটমারও বেড়েছে।
তাও কিন্তু বাড়ছে, এটাও কমছে না। তার কারণ কি জানেন? এখন মানুষ দু জায়গায় সার্ভিস দিচ্ছে। কিছু কিছু লোক আছে দেখবেন এখানেও এসে বসে, আবার লটারির দোকানেও গিয়ে বসে। এই দু জায়গায় সার্ভিস দেওয়ার জন্য আসলে সে যে কোন দিকে যেতে চাইছে মানুষের বোঝা মুশকিল হয়ে যায়। ও এখানেও সার্ভিস দেয়, ওখানেও সার্ভিস দেয়। এই জন্য ভালোর দিকেও আছে, মন্দের দিকেও আছে। যার কারণে আমরা এলাকায় যদি একটু সমীক্ষা করে দেখি, সুদখোরও বাড়ছে দেখছি, আবার জলসাই দেখছি শ্রোতাও বেড়ে যাচ্ছে। কথা বুঝতে পারছি? আসলে দু জায়গায় সার্ভিস দেয়। আসলে বিষয়টা কি জানেন? বিষয়টা হয়ে গেছে মানুষের ভিতর থেকে আল্লাহর ভয়টা পালিয়ে গেছে, চলে গেছে। এই আল্লাহর ভয়টা চলে যাওয়ার কারণেতে মানুষ এখন সেই ভয় ডর না থাকার কারণেতে সে ভালোটাকেও যেমন বেছে নিয়েছে, মন্দের দিকটাও বেছে নিয়েছে। তৎকালীন সময়ের মানুষের ভেতরে কিন্তু আল্লাহর ভয় ছিল, যার কারণে মন্দের দিক থেকে যখন ফিরে এসে সে যদি আল্লাহর হুকুমগুলোকে একটু মানার চেষ্টা করত, অনুরূপ ভাবে সে মন্দের দিকটা অর্থাৎ পাপ কর্ম থেকে কিন্তু বিরত থাকার চেষ্টা করত। আর আজকের দিনে মানুষের ভয় চলে যাওয়ার কারণেতে এ দেখবেন অন্যায় কাজের দিকেও আছে, অন্যায় কাজের সঙ্গেও নাম লেখাচ্ছে, আবার ভালো কাজেতেও দেখবেন নাম লেখাচ্ছে, সবেতেই চলছে। যার কারণে এই দিকেও বাড়ছে, ওদিকেও বাড়ছে, কোনো দিকে কিন্তু কমছে না। এই জন্য যদি সমীক্ষা করে দেখেন, মানুষের এখন সব ভালো আছে, খালি একটা জিনিস খারাপ হয়ে গেছে। কি বলুন তো, কি খারাপ হয়েছে বলুন তো? বলতে পারবেন? পারবেন না? আমি মনে করিয়ে দিলে আপনারা বলতে পারবেন। সব ভালো আছে, একটা জিনিস খারাপ। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, মানুষের কোন সব ভালো, একটা জিনিস খারাপ। মানুষের সব ভালো, একটা জিনিস খারাপ। একটা মানুষকে যদি দাঁড় করিয়ে রেখে দেওয়া হয়, একটা হাজী সাহেব যখন দাঁড়িয়ে আছে, মুখেতে সুন্দর দাঁড়িয়ে, মাথায় সুন্দর টুপি, গায়ে সুন্দর জামা, সুন্দর পরনের কাপড়, দেখতে বড় ভালো লাগে। কিন্তু একটা পকেট মারকেও যদি দাঁড় করিয়ে দেওয়া হয় ঈদের দিনে, সে বাসে পকেট মারি করেছে, ট্রেনে পকেট মারি করেছে, তাকে যদি ঈদের দিনে দাঁড় করিয়ে দেওয়া হয়, সেও দেখবেন পাঞ্জাবি পরে, সেও দেখবেন লুঙ্গি পরে, সেও মাথায় টুপি দিয়ে, ডিজাইনের দাড়ি রেখে, সেও দেখবেন সুন্দর চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখলে আপনি বুঝতে পারবেন না, কম্পেয়ার করে যদি দেখেন দুটো কি বলবেন ভালো মানুষ। কিন্তু একটা হাজী সাহেব আরেকটা পকেট মার, দুজনের ড্রেস ভালো হয়ে যাবার কারণে, দুজনের চেহারা ভালো লাগার কারণে, দুজনের চেহারা ভালো হওয়ার কারণে দুজন কি আমরা ধরি ভালো মানুষ, কিন্তু আসলে দুজন ভালো নয়। ইনি হলেন হাজী সাহেব, উনি হলেন পকেট মার, কিন্তু ড্রেস ভালো, চেহারা ভালো, গেটআপ ভালো। এই ভালো দিকটা দেখে আমরা বিচার করি, বলি এ লোকটাও ভালো, কিন্তু ভালো নয়। আসলে লোকটার চেহারা ভালো, দাড়ি ভালো, জুব্বা ভালো, টুপি ভালো, কিন্তু একটা জিনিস খারাপ, সেটা কোন জিনিস? আলা ওয়াহিয়াল কলব, সেটাই হলো কলব, সেটাই হলো অন্তর। এই অন্তরটা খারাপ হয়ে গেছে বলে, ভিতরটা খারাপ হয়ে গেছে বলে আজকে সে পকেট মারি করছে, ভিতরটা খারাপ হয়ে গেছে বলে আজকে সে লটারির দোকানে গিয়ে নাম লিখিয়ে দিয়েছে, ভিতরটা খারাপ হয়ে যাওয়ার কারণেতে তার বাড়িতে বন্ধন ঢুকে গেছে, ভিতরটা খারাপ হয়ে যাওয়ার কারণেতে তাসের আড্ডায় বান্দার নাম উঠে গেছে, ভিতরটা খারাপ হয়ে যাবার কারণেতে লটারির আড্ডায় বান্দার নাম উঠে গেছে, ভিতরটা খারাপ হয়ে যাবার কারণেতে সুদের খাতায় নাম লেখা হয়ে গেছে। বান্দার সব ভালো, দেখলে কিন্তু খারাপ লাগে না। আজকের মাহফিলে যখন এসে পৌঁছাবে এত সুন্দর লাগে, সবার মাথায় টুপি, সবার গালে কম বেশি দাড়ি, গায়ে পাঞ্জাবি, পরনে ভালো কাপড়, সবাই পরে যখন এখানে বসে আছে দেখলে এত ভালো লাগে, কোনটা নামাজি আর কোনটা জুয়াখোর চেনা যায় না, কোনটা দাড়িওয়ালা টুপিওয়ালা, কোনটা হাজী সাহেব আর কোনটা বিড়িখোর, আমরা কিন্তু ধরলে দেখতে বুঝতে পারি না। দেখলে মনে হয় সবাই ভালো।
এই জন্য বান্দার ভেতরে আল্লাহর ভয় চলে গেছে। ভয় চলে যাওয়ার কারণে ওই বান্দা সমস্ত রকমের পাপ কর্ম থেকে বিরত থাকতে পারে না। বান্দার ভেতর থেকে আল্লাহর ভয় চলে গেছে। এই জন্য আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ সুন্দর করে বললেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজিউনা ফীহি ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো যে আল্লাহর কাছে তোমাদেরকে কিয়ামতের দিনে ফিরে আসতে হবে, সে আল্লাহর কাছে তোমাদেরকে আসতে হবে, তোমরা সেই আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুআফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিনে প্রত্যেকের আমলগুলোকে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে, যে যতটা ভালো কাজ করবে সেগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। সুম্মা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন।